বগুড়ায় বিমানবন্দর স্থাপনের উদ্যোগ নেওয়া হয় উনিশশো সাতাশি সালে। নানান জটিলতায় সেই উদ্যোগে ভাটা পড়লে উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই মেয়াদে বিএনপি সরকারের শেষ দিকে বগুড়ায় বিমানবন্দর স্থাপনের নীতিগত সিদ্ধান্ত হয়। বাইশ কোটি টাকার একটি প্রকল্প অনুমোদন দেয় সরকার। উনিশশো পঁচানব্বই সালে সদর উপজেলার এরুলিয়া এলাকায় বগুড়া নওগাঁর আঞ্চলিক মহাসড়কের পাশে একশো দশ একর জমি অধিগ্রহণ করা হয়। কাজ শেষ হয় দুই হাজার সালে। এরপর প্রায় দুই যুগ ধরে পাইলট প্রশিক্ষণ স্কুল হিসেবে বিমান বাহিনী এই বিমানবন্দরটি ব্যবহার করছে। তবে এবার সামরিক ও বেসামরিক উভয় বিমান উড়বে এই বিমানবন্দর থেকে। বিমান বাহিনী প্রধানের এমন আশ্বাসে খুশি বগুড়াবাসী।
সব কিছু গড়ে উঠেছিল, কিন্তু সতেরো বছর ধরে আমাদের বিমান চলাচল এখানে চালু হয় নাই।
ব্যবসা বাণিজ্য, শিল্প, কলকারখানা, সাংস্কৃতিক, খেলাধুলা সকল ক্ষেত্রেই এই বিমানবন্দর হওয়ার পর বগুড়া ব্যাপক প্রসার লাভ করবে।
আমি সহ বগুড়ার প্রত্যেকটি মানুষ চাচ্ছে যে দ্রুত যেন এই বিমানবন্দরটি চালু হয়।
কৃষি, শিল্প ও পর্যটন উন্নয়নে এই বিমানবন্দরের দাবি ছিল বগুড়া, নওগাঁ, জয়পুরহাট সহ উত্তরাঞ্চলের কোটি মানুষের। এছাড়াও আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ অনুষ্ঠানে আবশ্যকীয় ছিল আকাশপথে স্বল্প সময়ের যাত্রা। ব্যবসা বাণিজ্যের প্রসার ও দেশের সুষম উন্নয়নে বিমানবন্দরের প্রয়োজনীয়তার কথা তুলে ধরলেন বগুড়ার ব্যবসায়ী নেতা ও বেসামরিক উন্নয়ন কর্মকর্তারা।
এখানে সরকারের এটা করা উচিত। এটা করলে দেশের ব্যালেন্স ডেভেলপমেন্টের অনেকটা কভার করবে।
বগুড়ার আশেপাশে যে ডিস্ট্রিক্টগুলো আছে, যেমন আপনার জয়পুরহাট, গাইবান্ধা, সিরাজগঞ্জ, নাটোর, নওগাঁ, এই এলাকার সবারই প্রাণ দাবি। কারণ বগুড়া আপনার মিডিল পয়েন্টে ছোট ক্ষুদ্র মাঝারি বড় শিল্প আছে, সেগুলোর আমাদের এক্সপোর্ট আরও বেড়ে যাবে। বিমানবন্দরে গেলে এখানে বিভিন্ন বাইরে আসবে, স্বল্প সময়ে তারা আসতে পারবে।
বগুড়া এয়ারফিল্ডে রানওয়ে রয়েছে চার হাজার ছয়শো ফুট। অভ্যন্তরীণ ছোট আকারের বিমান চলাচলের জন্য প্রয়োজন ছয় হাজার ফুট এবং আন্তর্জাতিক ও বড় বিমান চলাচলের রানওয়ে দরকার আট হাজার থেকে দশ হাজার ফুট।